আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠে যাচ্ছি নাস্তা খাইতে। তো আজকে হচ্ছে জুম্মার দিন, শুক্রবার। তো যাই, এখন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে আজকে বাইরে গিয়ে আমি কি নাস্তা খাচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখতে পারবেন। তো এখন আমি রওনা দিয়েছি আমার গল্লি থেকে আর কি, দোকানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দোকানে যাব, দোকানে গিয়ে তারপরে দেখি কি আছে, আজকে সকালে কি নাস্তা করা যায় গিয়ে দেখি। তো আমি হাঁটতে আসি আমাদের গল্লির থেকে, আমি চলে আসছি। আসলে আবহাওয়াটা অনেক সুন্দর, দেখার মতো একটি আবহাওয়া। সকালবেলা তো সেই রকম একটি আবহাওয়া। তো হাঁটতেছি দেখি, আর বিশেষ করে আজকে মনটা অনেক ভালো। তো আপনারা যারা নতুন আছেন, কন্টেন্ট ক্রিয়েশন করতে আছেন, আপনারাও করেন এবং কেউ হাল ছাড়বেন না, ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাআল্লাহ সফলতা আসবে। আর বিশেষ করে প্রতিদিন 4 থেকে 5টা ভিডিও আপলোড করবেন, তাহলে খুব দ্রুত এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো আমি এখন যাচ্ছি নাস্তা খাওয়ার জন্য। প্রতিদিনের মতো আজকে সকালবেলা যাচ্ছি নাস্তা খাওয়ার জন্য, দেখি কি নাস্তা কি আছে, কি নাস্তা খাইবার পারি। তো দেখতে পারতেছেন আসলে আবহাওয়াটা খুবই সুন্দর এবং রোদ উঠছে সকালবেলা, অনেক ভালো লাগতেছে, দেখার মতো একটি দৃশ্য সকালবেলা। এরকম আসলে সকালবেলা বাইরে হাঁটতে বের হইলে অনেক ভালো লাগে। তো আপনারা প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করবেন, যারা নতুন আছেন তারা কখনো হতাশ হবেন না, কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা আসবে। এবং সফলতা এক দুই দিনে আসে না, অনেক পরিশ্রম করার পরে আসে। তো এখন দেখতে পারতেছেন যে আমি হাঁটতেছি, আমি যাচ্ছি মেইন রাস্তার দিকে, গিয়ে দেখবো যে কি আছে নাস্তা, কি নাস্তা করা যায়। এখন সকালে নাস্তা করব গিয়ে। তো আমি আমার গন্তব্যস্থানে যাওয়ার জন্য হাঁটতে আছি। আর বিশেষ করে এখানে যারা কাজ করতে আছেন কন্টেন্ট ক্রিয়েশন, তারাও ধৈর্য হারা হবেন না, ধৈর্য রেখে কাজ করবেন সবসময়, তাহলে দেখতে পারবেন যে আপনারা এখান থেকে ভালো একটা জায়গায় চলে যাবেন এবং ভালো একটা কিছু করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা সবসময় কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে এবং একজনের ছোট যারা অডিয়েন্স আছে তাদের পাশে থাকতে হবে, তাদেরকে কমেন্ট করতে হবে গঠনমূলক, তাদেরকে সাপোর্ট করতে হবে, তাদের সবসময় পাশে থাকতে হবে। তাহলে তাদেরকে যদি আপনি ভালোবাসা দেন, অবশ্যই ভালোবাসা তাদের কাছ থেকে ব্যাক পাবেন, কারণ তারা হচ্ছে ছোট অডিয়েন্স। এবং আমি এখানে নতুন, যাই হোক আমি যতটুকু পারি আপনাদের মাঝে মানে তুলে ধরার চেষ্টা করি সবসময়। তো আমাকে সবাই লাইক কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন।
আর বিশেষ করে আজকের ভিডিওটা হচ্ছে করার কারণ হচ্ছে অনেকদিন হচ্ছে লং ভিডিও আপলোড দিই না, সেজন্য আর কি। তো আমি এখন নাস্তা খাওয়ার জন্য মেইন রাস্তার দিকে চলে আসছি। এটা হচ্ছে আমার গিয়ে মাঠের কোনা, চড়াল খেলার মাঠ। তো যাচ্ছি আমি আমার গন্তব্যস্থানে গিয়ে দেখবো আসলে কি আছে, কি খাওয়া যায়। তো আমি এখন হোটেলে ঢুকে পড়লাম, দেখতে পারতেছেন যে বাগা নিলাম। তো সেরকম একটা খিচুড়ি নিলাম, বোনা খিচুড়ি, যেটাকে ভাগা বলা হয় ঢাকায় বা গ্রামাঞ্চলে বলা হয় খিচুড়ি। তো এখন খিচুড়ি নিলাম। আর খিচুড়ি নেওয়ার পরে দোকানে বসে এটা একটু অপেক্ষা করতেছি, হাতটা ধুয়ে আসলাম। তো এখন যাই হোক, খাবার শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম, খাবার শুরু করে দিয়েছি। তো দেখতে পারতেছেন আসলে খুবই সুস্বাদু হয়েছে এটা, খিচুড়িটা অনেক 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 টেস্টি হয়েছে। আসলে এখানে আমি আসি মাঝে মধ্যে, এসে খাবার খাই, অনেক ভালো। তো আপনারা যারা আছেন, এরকম ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যে যেখানে